না এখনো গোল্ডেন কালার, গোল্ডেন কালার রে বাবা, কত ডিম হয়েছে, কত হানি ডিম।
হ্যাঁ না লড়তাছে যে।
ডিমই তো পেট বোঝাই খালি এটা।
হ্যাঁ কে পানি ছেড়ে
টকটকা লাল গোল্ডেন মাছ,
লাল মাছ আনছে তোর কাকাই, দেখছ? এই দেখো লড়ে।
লরি কত বড় মাছ দেখছো? কার্ফু মাছ বাজার থেকে লই এসে আজকে, এখনো তাজা আছে না?
হ্যাঁ না লড়তাছে যে।
এখনো গোল্ডেন কালার, গোল্ডেন কালার রে বাবা। সাইডে মাখায় ফেলাইলে দেখি আর কি ধরে জানে পিছলে।
পিছলা ধরন যায় না। আজকে না ভাজা ভাজা কইরা ফুলকপি দিয়ে আলু দিয়া ভাজা ভাজা করে ভুনা করুন, মজা লাগবে দেখ খাইতে।
ফুলকপি দিয়ে।
আলু দিয়া
হুম।
ওই বেটা যতই যাই খুব,
আচ্ছা কার্ফু মাছ দিয়ে কি হবে, কি দিয়ে রান্না বললা জানি?
যখন রাঁধুম তখনই দেখবা কি দ্বারা রাঁধি
এখন বলবা না?
না।
ঠিক আছে বাবা, চেয়ারে বসে থাকো তুমি। তোমারে বললাম যে মোজা খোলায় না, হ্যাঁ
ডিম হয়েছে রে, ডিম হয়েছে। নাজিমা বাটি নিয়ে আসো যাও, ডিম রাখি যাও।
দাদিরে বলো গা যাও। এই মাছের তো ডিমই পেটের দিকে চলে গেলে ই থাকে না, মাছের পেট বোঝাই খালি ডিমই গুলা। ওরে বাবা রে, ডিম গলায় ফেলাইছো না না এইভাবে?
নাজিফা আসো, নিয়ে আসো।
দেখো কত বড় ই নিয়ে আইছে আরেকটা, দেহ
হ্যাঁ নিয়ে আইছে কত বড় একটা বল। হ্যাঁ আব্বা,
এ দেখো কত ডিম হয়েছে, কত হানি ডিম। ডিমই তো পেট বোঝাই খালি এটা।
হ্যাঁ
যা নিচে নিচে না না এগুলো বলেন না,
এটা কয় না বাবা,
এগুলো বলো না। তুমি অগো বাড়ি যাও, তুমি অগো বাড়ি যাও। যে শীত আজকে তো
আজকে তো আমি গোসল করিনি, কালকে গোসল করিনি।
কেমন কথা। এটা কি শাক?
এটা পালং শাক বাগার দিয়ে একবারে বহাইয়া দিচ্ছি।
পালং শাক। হুম, পালং শাক আর মাছ রান্না আজকে।
শাক ভাজি মাছের তরকারি বসাই দিন, রান্না বান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে।
হুম,
পালং শাক, পালং শাক আমার তো খুব ভালো লাগে জানো।
বেলা
আমার তো বেশি ভালো লাগে সেটা ঝোল, গোড়া মাছ দিয়ে ঝোল রান্নলে মজা মজা লাগে আমার কাছে শাকের।
শাক রান্না হয়ে গেছে। এই যে হলো পালং শাক। আজকে হলো কার্পু মাছ দিয়া কি সবজি? এই যে হলো কার্পু মাছ, কার্পু মাছ দিয়া কি সবজি আজকে? আলু আর কি, আলু আর ফুলকপি দিয়া।
কয়টা বাজে এখন?
কয়টা? সাড়ে বারোটার উপরে।
আব্বাই গেছে কই?
গোসল করতে গেছে আব্বা এই শীতে।
আমি
ষোলো, এখন মাইনাস ষোলো ডিগ্রি চলতেছে তাপমাত্রা আর কি, ঠান্ডা।
তো মাছের ভিতরে কতগুলা ডিম দেখছো, কতগুলা মাছ হয়েছে
হুম হুম
না?
হুম।
তার থেকে এতগুলা মাছের ভিতরে
কার্পু মাছের ডিমই তো বেশি।
যেমন একটা মেয়ের পেট থেকে
নাজিফা আজকে গোসল করবি না নাজিফা? হাই রে যে ঠান্ডা রে বাবা,
বুঝতে করবা গরম পানি দিয়া, গরম পানি রেখা ঠান্ডা
গরম রে কয় ঠান্ডা, ঠান্ডা রে কয় গরম।
গরম পানি দিয়ে করবা? আচ্ছা গরম পানি দেখা, ঠান্ডা পানি দেখা নেই, কাট দিও না, আর দিও না,
আজকে আজকে দিও
দিছো নাকি? মাছের পেটা খাইবা,
খামু, দাও,
খুব মজা। হুম,
তুমি খাইবে, খাও
মাছের পেটা আমার খুব পছন্দ।
খাও।
না তুমি একটু খাও, আমি একটু খাই। নাও নাও একটুখানি খাও, মজা আছে মাছের পেটা।
হ্যাঁ বিলাই যা, সাও ধরে না।
বিলাইতে খাও, কবুতর দরবার চায়।
এই হলো মাছের ডিম, দেখি কতটুকু। এই যে এই যে হলো মাছ হয়ে গেছে।
আজকের মতো শেষ রান্না করা। না মুনাজি পারো না, সব গোসল করাই দিল।
কার্ফু মাছের তরকারি হয়ে গেছে। ব্যাস। তোগুলোকে পাইনি রে, আজকে আনতে গেছিলাম, কালকে আমি আনুমানি দেখো মানি।